নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। এই রেসিপিটা আমি দেখাবো। এখানে দেখুন এক বাটি কাঁচা লঙ্কা আছে। এই লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের। দেখুন, আজকে আমি আপনাদের কাছে দেখাবো লঙ্কার আচার বানিয়ে। আমি আগে কখনো বানাইনি, এই ফার্স্ট টাইম বানাবো। লঙ্কার আচার খেতে মুড়ির সঙ্গে বা রুটির সঙ্গে বলুন খুবই ভালো লাগে। আপনারা কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। লঙ্কাগুলোকে, এই বঁকগুলোকে আমি এরকম করে সবকটা লঙ্কা ছাড়িয়ে নেব। এই দেখুন, বঁকগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লঙ্কাগুলো এতটাই ঝাল, তরকারিতে একটা লঙ্কা ফোড়ন দিলেই মানে প্রচুর ঝাল হয়ে যাচ্ছে। আর কালারটা দেখুন আপনারা শুধু, ঠিক আছে? সবকটা লঙ্কাকে আমি মাঝখানে এগুলোকে কাঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে নেব। এই দেখুন, এরকমভাবে আমি সবকটা লঙ্কা কেটে নেব। দেখুন বন্ধুরা, সবকটা লঙ্কা আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখানে আমার কি কি উপকরণ লাগছে দেখে নিন। আমি সর্ষের পরিমাণটা বেশি দিয়েছি, কালো জিরে, জিরে, মৌরি আর এটা গোলমরিচ, গোটা গোলমরিচ। আর এখানে আমার একটা পাতিলেবুর রস লাগছে। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এগুলো আমি এগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। এদিকে আমি সর্ষা তেল কড়াইয়ের মধ্যে গরম করতে দিয়ে দেব। এটা খুব ভালোভাবে গরম করতে হবে, দিয়ে নামিয়ে নেব। এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে খুব ভালোভাবে প্লেন করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা হতে দেব। আর এদিকে দেখুন, মিক্সিতে আমি দিয়েছিলাম, এগুলো প্লেন করে নিয়েছি। এবার আমি এই কাঁচা লঙ্কাগুলোকে এই পাত্রের মধ্যে ঢেলে দেব। ঢালা হয়ে গেছে। আর যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব।
এবার আমি যে তেলটা গরম করতে ওটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করে আমি এই তেলটা দিয়ে দেবো। এবার ভালোভাবে মিক্সড করে নেব। মধ্যে দেবো আমি পাতিলেবুর রস। এবার অ্যাড করব লবণ, যেটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এই দেখুন বন্ধুরা, লঙ্কার আচার আমি পুরোপুরি বানিয়ে নিয়েছি। আপনারা কারা কারা লঙ্কার আচার আগে বানিয়েছেন তারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এই প্রথমবার লঙ্কার আচারটা বানিয়ে ফেললাম, একদম গাছের টাটকা লঙ্কা দিয়ে লঙ্কার আচার। আর তেল অনেকটাই লাগবে, আমি অল্পই দিয়েছি, পুরো তেলে ডোবা থাকবে। লঙ্কার আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে কাছে পাশে থাকবেন। সকলকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।